আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনার গ্যাস্ট্রিক থাকে, অনেকেই রমজানে রোজা রাখার আগে চিন্তায় থাকেন, তবে চিন্তা নেই। আজ আমি আপনাদের জন্য এমন একটি ডায়েট চার্ট দেখাবো যা রমজানে ফলো করলে রোজা অনেক সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। সকাল সেহেরি প্রস্তুতি। সেহেরি কখনো ফাস্ট ফুড বা অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার থেকে বিরত থাকুন। হালকা পুষ্টিকর খাবার বেছে নিন, যেমন ওটস, ডাল ভাত, খেজুর, দই এবং প্রচুর পানি। চেষ্টা করুন কম করে কিন্তু নিয়মিত পানি পান করতে। এতে আপনার পেট দীর্ঘ সময় ধরে শান্ত থাকবে এবং গ্যাস্ট্রিকের সমস্যা কম হবে। দিনের সময় দিন চলাকালীন বেশি চিনিযুক্ত বা তেলযুক্ত খাবার এড়িয়ে চলুন। যদি খুব বেশি অ্যাসিড বা গ্যাস্ট্রিক থাকে তাহলে হালকা ফল, বাদাম বা দুধের মতো খাবার দিয়ে হালকা স্ন্যাক্স নিতে পারেন। এটা আপনার পেটকে শান্ত রাখবে এবং রোজা রাখতেও সুবিধা হবে। ইফতার। ইফতারে প্রথমে পানি দিয়ে খেজুর খেয়ে নিন, এরপর হালকা স্যুপ বা ডাল ভাত খান। চটপটে অতিরিক্ত মশলাযুক্ত খাবার পরে খান। ধীরে ধীরে খাবার খান যাতে হজম ভালো হয় এবং গ্যাস্ট্রিকের সমস্যা কম থাকে। আউটরো। এই সহজ ডায়েট চার্ট মেনে চললেই গ্যাস্ট্রিক থাকলেও রোজা রাখার সমস্যা অনেকটাই কমে যাবে। আল্লাহ আমাদের সবাইকে সহজ ও মাগফেরাতের রমজান দান করুন। আমিন।